খালেদা তারেককে বাদ রেখে সিদ্ধান্ত নেওয়া যায় কিনা ভাবছে BNP. BNP chairperson Begum Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাদ রেখে দলীয় সিদ্ধান্ত নেওয়া যায় কিনা তা ভেবে দেখছে BNP. বুধবার রাতে বেসরকারি টিভি চ্যানেল টিভিসিকে নাজনীন মুন্নির উপস্থাপনায় টক শো রাজকাহনে এমনটাই জানালেন BNP র যুগ্ম মহাসচিব সৈয়দ মোজাম্মেল হোসেন আলাল। তারেক রহমান বাহিরে আছেন, মামলায় তার শাস্তি হয়েছে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থাও খারাপ। এই দুজনকে বাদ রেখে কিভাবে দ্রুত দলীয় সিদ্ধান্ত নেওয়া যায় অথবা অন্য সমাধান আছে কিনা নাজনীন মুন্নির এমন প্রশ্নের জবাবে আলাল বলেন, Begum Khaleda জিয়া ও তারেক রহমানকে বাদ দিয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারি কিনা সেই বিকল্প চিন্তা আমাদের মধ্যে আছে। আরেকটা বিষয়, আমরা চাচ্ছি নির্বাচনের সময় যেসব সাংবিধানিক প্রতিষ্ঠান মূল দায়িত্ব পালন করে সেই জায়গাটাতে নিউট্রাল করার জন্য একটা প্রেশার সৃষ্টি করা যায় কিনা। যদি প্রেশার সৃষ্টি করা যায় তাহলে এই জিনিসটাকে একত্রে মেলাতে পারলে অদূর ভবিষ্যতে খুব ভালো ফলাফল দেখতে পাবো। আলাল আরও জানান, প্রয়োজনে খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে একটি কমিটি বা বডি বাছাই করা হবে যারা তাৎক্ষণিক সিদ্ধান্ত দেবে। বিষয়টিকে আরও পরিষ্কার করে তুলে ধরার জন্য আলাল বলেন, এরকম কমিটি বা বডির চিন্তাভাবনা আছে, হয়তো ওই দুইজনের অর্থাৎ খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে বলা হতে পারে চূড়ান্ত পর্যায়ে গেলে অপশন এবিসি থাকবে, এই নির্দিষ্ট পাঁচজন বা এই বডি মিলে তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে দেবে। BNP তে এমন পদক্ষেপ নেওয়া হলে আসলে কি এই রাজনৈতিক প্রতিষ্ঠানটির জন্য ভালো কোনো সুফল বয়ে আসবে কিনা, আপনার কি মন্তব্য এতে? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।